সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Das Exclusive পরিবারের পক্ষ থেকে তোমাদের অভিনন্দন জানাই। আমরা আজকের ক্লাসে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ে সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা গদ্যাংশ থেকে প্রশ্নভিত্তিক আলোচনা করছি। এ পর্বে আমরা দ্বিতীয় প্রশ্ন আলোচনা করছি। দ্বিতীয় প্রশ্নটি আজকে খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য, যেটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না? মেঘের গায়ে জেলখানাটি কোথায় তার পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, মেঘের গায়ে জেলখানা অবলম্বনে বক্সার জেলখানার সাধারণ পরিচয় দাও। আমরা আলোচনা সূত্রে প্রথম দিকেই বলেছিলাম যে এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এসে থাকে তার মধ্যে কিন্তু জেলখানার বর্ণনার কথা নানাভাবে আসতে পারে, বিশেষ করে এই জায়গাগুলো থেকে লাইন তুলে দিয়ে প্রশ্ন হতে পারে। এই জন্য একই রকম লাইন থেকে বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে, তো এই লাইনগুলো ধরার চেষ্টা করতে হবে আমাদের। তাই অথবা দিয়ে কিন্তু আমরা এখানে প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি। অথবা দিয়ে যে প্রশ্নটা এখানে রাখা হয়েছে সেটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা অবলম্বনে বক্সার জেলখানার সাধারণ পরিচয় দাও। তো এই প্রশ্নটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এগুলো এত সহজ সরলভাবে লেখা হয়েছে যে যেগুলো একবার রিডিং দিলেই মানে সেগুলো মাথায় রাখা যেতে পারে। তো আমরা বলেছিলাম যে প্রশ্নের উত্তরগুলো এমনভাবে দিতে হবে যেগুলো খুব একদম মানে পোক্তভাবে দিতে হবে এবং তার জন্য কিছু আমরা পয়েন্ট ভিত্তিক উত্তর আমরা লেখার চেষ্টা করব। এক্ষেত্রে প্রথমে আমরা বলেছিলাম যে উত্তর লেখার প্রথম দিকে যদি এই বইটা সম্পর্কে একটা উদ্ধৃতি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু পারফেক্টভাবে আমরা নম্বর পেতে পারি। তো এই উদ্ধৃতিটা বা একটা কোটেশন আমরা ব্যবহার করছি, যেটা হয়তো প্রথম প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেখেছো, যদি কন্টিনিউ করে থাকো অবশ্যই পেয়ে যাবে এগুলো। তো এই ক্ষেত্রেও কিন্তু এই আমার বাংলা গদ্যগ্রন্থ থেকে যে প্রশ্নই আমরা আরও বলছি যে যে প্রশ্নই লেখো না কেন, যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন, আমরা উদ্ধৃতি হিসাবে এই কোটেশনটা আমরা ব্যবহার করব। সেটা হচ্ছে একদম খাতার মাঝখানে তোমরা লিখবে, পদাতিক জীবন তাকে নতুন ঐশ্বর্যের সন্ধান দিয়েছে, দেশের মাটির সঙ্গে পরিচয় সাধন করিয়েছে, এ তো যথার্থ আত্মপরিচয়। এই উদ্ধৃতিটি নিহারঞ্জন রায় মানে ওনার এই উক্তিটি, এটা তোমরা প্রত্যেকেই কিন্তু একদম দেওয়ার চেষ্টা করবে। তারপরে আমরা উত্তর শুরু করছি। তো উত্তর শুরু করার প্রথম দিকে যেটা যেটা আমাদের একদম দিতেই হবে সেটা হচ্ছে উৎস, অর্থাৎ সোর্সটা কোথা থেকে নেওয়া হচ্ছে, এই উৎসটা পয়েন্ট করে করতে হবে। পয়েন্ট করলে কিন্তু বেশ ভালো হয়। তো উৎস লিখবে, উৎসতে কি লিখতে হচ্ছে, একই রকম উৎস সাধারণত এসে থাকে। তো পদাতিক কবি ও সাংবাদিক সুভাষ মুখোপাধ্যায়ের প্রত্যক্ষ জীবন অভিজ্ঞতার বাস্তব দলিল আমার বাংলা গদ্য গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা গদ্যাংশ থেকে আলোচ্য অংশটি গৃহীত হয়েছে। তো এখানে যে মূল যে প্রশ্নের কথা আমরা বলা হচ্ছে, যে আমরা বলছিলাম যে মেঘের গায়ে জেলখানাটি কোথায় অবস্থিত তার পরিচয় দাও। এবার আমরা চলে যাচ্ছি যে বক্সার জেলখানার অবস্থান, অর্থাৎ মেঘের গায়ে জেলখানাটি কোথায় অবস্থিত সেই উত্তর লিখতে গিয়ে আমাদের প্রশ্নটা এখানে কিন্তু পয়েন্ট করেছি আমরা, পয়েন্টটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু পয়েন্ট ভিত্তিক কিন্তু এখানে রয়েছে, পয়েন্ট ভিত্তিক ইয়েগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু বেশ ভালো হয়। এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা দেখো এখানে পয়েন্টটা রয়েছে, একটু গন্ডগোল হলো, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, বক্সার যে বক্সার জেলখানার অবস্থান, এই যে পয়েন্টটা, এটা এইভাবে আলোচনা করবে। কি রয়েছে, আলোচ্য গদ্য রচনায় বর্ণিত জেলখানাটি হলো ভুটানের শৈল পরিবেষ্টিত এবং মেঘমালায় ঢাকা বক্সার জেলখানা, যেখানে একটি রাস্তা চলে গিয়েছে জয়ন্তী পাহাড়ের দিকে আর অপর রাস্তাটি চলে গিয়েছে ভুটানের পাহাড়ের গা বেয়ে ঢেউ খেলানো ভাবে সোজা তিব্বতের দিকে। ঠিক তারই সন্নিকটে বক্সার জেলখানাটি অবস্থিত রয়েছে। তো এই অংশটা আমরা একদম বলে দিব। বলে দেওয়ার পর একদম পরের যে অংশটা রয়েছে কি রয়েছে, যে উদ্দিষ্ট জেলখানার পরিচয়, অর্থাৎ জেলখানার পরিচয়টা যে এখানে পার্ট অংশ রয়েছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো এখানে কি রয়েছে, আগের যে প্রশ্নটার উত্তরটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটার সঙ্গে অনেকটা সংযোগ কিন্তু রয়েছে। অর্থাৎ মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্ন জেল ভিত্তিক আসবে, জেলের মানে বর্ণনা সূত্রে যে প্রশ্নগুলো আসবে মোটামুটি একই রকম কিন্তু পয়েন্টগুলো থাকবে। তো সেক্ষেত্রে এখানে রয়েছে উদ্দিষ্ট জেলখানার পরিচয়, এটা আমরা এর আগে যেভাবে উত্তর লিখেছি ঠিক অনেকটা একই রকমভাবে। ব্রিটিশ শাসকেরা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পরবর্তী সময় পর্বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে পাক স্বাধীনতা পর্ব পর্যন্ত মুক্তি সংগ্রামীদের বিনা বিচারে আটক করে রাখার জন্য বক্সা জেলখানা নির্মাণ করেন, এটা আমরা জানি। কবি সুভাষ মুখোপাধ্যায় মেঘের গায়ে জেলখানা রচনায় বক্সার জেলখানার খুঁটিনাটি অনেক কিছু বর্ণনা করেছেন। আসলে আমাদের মানে সুভাষ মুখোপাধ্যায় যদি এই মেঘের গায়ে জেলখানার রচনা অংশটা যদি না লিখতেন, বইটা যদি না লিখতেন, তাহলে কিন্তু আমরা কখনোই কিন্তু ওই পিরিয়ডে ব্রিটিশদের যে এই যে কড়া শাসন এবং তাদের যে এই জেলখানা তারা যে নির্মাণ করেছেন এবং সেখানে কিভাবে অত্যাচার করা হয়েছিল, সাধারণ কয়েদি থেকে আরম্ভ করে অভিজাত কয়েদি থেকে আরম্ভ করে দেশপ্রেমিকদের কিভাবে বন্দী করে সেখানে নির্যাতন করা হতো, তার সূক্ষ্মাতি সূক্ষ্ম কিন্তু বর্ণনা এখানে কিন্তু রয়েছে। সে যাকগে, এখানে আমরা যে প্রশ্নটার উত্তর উত্তর ধরে যে প্রথম পয়েন্টটা আমরা পাচ্ছি সেই পয়েন্টটা হচ্ছে কি, যে এই উদ্দিষ্ট জেলখানার পরিচয় সূত্রে যে প্রথম যে আমরা পয়েন্ট পাবো সেই পয়েন্টটা হচ্ছে কি, সেই পয়েন্টটা হচ্ছে আমরা এই যে প্রাকৃতিক কিন্তু পরিবেশের কথা বলছি, এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখবে। অর্থাৎ এখানে প্রাকৃতিক পরিবেশের কথা বলতে গেলে কি বলছি যে এই জেলখানাটি এই জেলখানা সম্পর্কে লেখক বলেছেন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখে মনে হবে জেলখানাটা যেন মেঘের গায়ে হেলান দিয়ে রয়েছে। এই যে কোটেশনটা আমরা ব্যবহার করলাম, এই কোটেশন থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন হতে পারে। অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ সেখানকার যে কোন প্রকৃতির মধ্যে ওই জেলখানাটা অবস্থান করছে, এই কোট থেকেই কিন্তু সহজে বোঝা যাচ্ছে। এটা একটা পয়েন্ট হলো। দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা ব্যবস্থা যে পয়েন্টটা বলা হচ্ছে যে এটা খুব নিরাপত্তার ব্যবস্থা, এখানে কি নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে? নিরাপত্তার জন্য জেলখানাটি তৈরি হয়েছে মেঘের গায়ে পাহাড়ের উপরে। আসলে ব্রিটিশরা এমন একটা জেলখানা তৈরি করেছে যে যেখান থেকে মানে কয়েদিরা কিন্তু ওখান থেকে যাতে সহজে তারা পালিয়ে আসতে না পারে, এইরকম এই জন্য পাহাড়ের একটা উঁচু অংশে একদম দুর্গম জায়গায় কিন্তু এই জেলখানাটা তৈরি করা হয়েছে। যাই হোক, চারিদিকটা কাঁটাতারে বেড়া দিয়ে ঘেরা, তারপরে রয়েছে ঘেরা, গেটে রয়েছে বন্দুকধারী সেপাই। তোমরা যদি এটা পড়েই থাকো তাহলে বুঝতেই পারবে। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই উঠেই লোহার ফটক, তার ছোট গেট দিয়ে ভেতরে ঢুকলে চোখে পড়ে জেলের অফিস, সেপাইদের ব্যারাক এবং চুনোপটিদের কোয়ার্টার। তারপরে রয়েছে কি, ভেতরেও রয়েছে কাঁটাতারে বেড়া, রয়েছে সেন্টি বক্স। তিন তিনটে ফটক পেরিয়ে তবেই জেলের অন্দরমহল। পাহাড়ের তিনটি খাঁজে পুরু পাথরের দেয়াল এবং ডবল দরজাযুক্ত সারি সারি ঘর। ইয়ার্ডে ইয়ার্ডে ভাগ করা জেলখানা, সেখানে এক একটি ইয়ার্ডে এক এক রকম অপরাধী থাকে। আসলে সুভাষ মুখোপাধ্যায় একদম সুপরিষ্কার গদ্য, পরিষ্কার গদ্যে প্রাঞ্জল ভাষায় তিনি কিন্তু এই বর্ণনাটা দেওয়ার চেষ্টা করেছেন, আর সেই সূত্রে আমরাও কিন্তু সেখান থেকে কিন্তু তুলে আনার চেষ্টা করেছি। আর তৃতীয় যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে অন্দরমহলের ছবি। তো জেলখানার ভিতরে ঢোকার সময় গেট খুলে দেয় গলায় চাবি রিং ঝুলিয়ে পহরারত কিন্তু দাড়িওয়ালা একটা সেপাই। অর্থাৎ এটা যদি আমরা পড়ে থাকি তাহলে দেখবো যে ওখানে যে এই জেলখানার গেটগুলো খুলে দিচ্ছে তার একটা কথা বলা হচ্ছে। তবে গেট খুলে গুনে গুনে কয়েদিদের ভেতরে ঢোকায় আর বার করে। এটা আমরা জানি যে যেটা তোমরা প্রত্যেকেই পড়েছো, সেখানে দেখবে যে চাবি দিয়ে যখন গেটগুলো খুলছে, ঘরগুলো খুলছে, সেগুলো গুনে গুনে বের করা হচ্ছে কয়েদিদের, অপরাধীদের, তারপর আবার গুনে গুনে ভেতরে কিন্তু প্রবেশ করানো হয়ে থাকে। তারপর হচ্ছে জেলের ভেতরকার ছবি, অর্থাৎ জেলের ভেতরে কি ছবি রয়েছে, জেলের ভেতরেই কিন্তু মানে ঢুকেই চোখে পড়ে দেয়ালের গায়ে পোস্টারে লেখা থাকে, লেখা থাকা সেটা হচ্ছে চুরি করা মহাপাপ। এই কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চুরি করা মহাপাপ।
যেখানে ষাটটা ইয়ার্ডের চোর পকেটমারের স্থান রয়েছে। তারপরে পাঁচ নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে কয়েদিদের জীবনযাত্রা। যে বক্সার জেলখানায় আমরা জানি যে ভাষা না বাংলা না হিন্দি, বন্দীদের জীবনযাত্রাও স্বাচ্ছন্দ্যময় নয়। অর্থাৎ যারা সেখানে যে জেলখানায় রয়েছে তারাও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতো না, ওখানে ওভাবেও তাদের সেভাবে একদম মানে আয়েশ করে তারা থাকতে পারতো না। জেলের মধ্যে গাদাগাদি ঠাস ঠাসাঠাসি করে কয়েদিদের থাকতে হয়। জেলখানার প্রাত্যহিক সমস্ত কাজকর্ম কয়েদিদের কিন্তু করতে হয়। এখানে লেখক বলছেন জুতো সেলাই থেকে একদম চণ্ডীপাঠ, অর্থাৎ সমস্ত কাজ করেও সামান্য ভুল ত্রুটি হলে তাদের উপর নেমে আসে অকথ্য নির্যাতন। কারো নামে নালিশ হলে তার শাস্তি স্বরূপ চলে কি একদম কম্বল ধোলাই থেকে আরম্ভ করে মার্কা কাটা থেকে আরম্ভ করে ডিগ্রি বন্ধ কিংবা মার ভাত সবই। সবাইকে কাজ করতে হয় বিনা পয়সায়, যার মধ্যে অনেকে আবার নেশা করে, তাসও খেলে। তবে এখানে অভিজাত বন্দীদের সম্মানের চোখে দেখা হলেও গরিব যারা একদম নিরীহ, কিন্তু সেই গরিব বন্দীদের নগণ্য তুচ্ছ ভাবা হয়। এটা আমরা যারা পড়েছি, তোমরা যারা পড়েছো ভালোভাবে দেখবে যে এখানে লেখক সুয়োরানী ও দুয়োরানীর কথা বলছেন। সুয়োরানীর বলতে অভিজাত কয়েদিদের কথা বলেছেন, যারা ওই জেলখানার ভিতরেও কিন্তু মানে রাজা বাদশাদের মতো জীবনযাপন তারা করতো, নিজের আভিজাত্য বোধ রেখে তারা জীবনযাপন সেখানে করতো। আর যারা একদম মানে দুয়োরানী মানে গরিব যারা প্রান্তীয়, যারা সামান্য হয়তো খাওয়ার জন্য চুরি চামারি করেছে, তারা যে অপরাধ করে সেখানে গেছে তাদের কিন্তু মানে অকথ্য অত্যাচার নির্যাতন সেখানে কিন্তু সইতে হয়েছে, এটা আমরা দেখেছি। তারপরে পরে পয়েন্টটা হচ্ছে কি লেখকের দৃষ্টিতে। লেখকের দৃষ্টিতে বক্সার জেলখানার বাইরের রূপটি হলো কেমন? তিনি বলছেন মেঘের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে বক্সার জেলখানা, সমুদ্রের পিঠের ওপর আট মাইল লম্বা একটা কাঠের পোল যদি সোজা করে দাঁড় করিয়ে দেওয়া যায় তাহলে তার মাথা বরাবর হবে এই জেলখানা। অর্থাৎ লেখকের দৃষ্টি এই জেলখানার একটা সুন্দর বর্ণনা কিন্তু আমরা পেলাম। অর্থাৎ আমাদের প্রশ্নভিত্তিক যে উত্তরটা আমরা করলাম, তোমাদের একদম এভাবে যদি মানে পয়েন্ট ভিত্তিক যদি উত্তরগুলো লেখো তাহলে কিন্তু তোমরা অনেক অনেক মানে নম্বর পাওয়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু সুবিধা হবে, আর মনে রাখার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে, মুখস্থ করার কোনো দরকার নেই। তো আজকের যে প্রশ্নটি আমরা এখানে একদম দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এটা খাতায় লিখে নেবে, লিখে নিয়ে পয়েন্টগুলো ধরে ধরে একটু পড়লেই কিন্তু চলে আসবে, মাথায় থাকবে। কিন্তু যে কোটেশনগুলো রয়েছে এই কোটেশনগুলো অবশ্যই তোমাদের মুখস্থ করতে হবে, কোটেশন যাতে ভুল না হয়। আর এখানে আমি যেটা টাইপ করেছি হয়তো সেক্ষেত্রে দু একটা জায়গায় হয়তো বানান ভুল হতে পারে, তোমরা একটু দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি করবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা একটু শেয়ার বা সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে থাকবে। আর আমি নতুন করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই মানে মন্তব্য করে জানাবে। আর আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে থাকার জন্য। তো প্রত্যেকেই ভালো থেকো, আর সবাই খাতায় লিখে একদম ঝটপট উত্তরটাও পড়ে নাও। বেশ, সাথে থেকো, অবশ্যই প্রত্যেকেরই উপকার হবে আশা করছি। বেশ।